জোর কদমে চলছে ভোট প্রচার। ভোট প্রচারে এবার রানাঘাটে জুন মালিয়া। দশই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচন। এই নির্বাচনকে ঘিরে জোর কদমে চলছে তৃণমূলের ভোট প্রচার। রানাঘাট দক্ষিণ বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর সমর্থনে ভোট প্রচারে সাংসদ তথা অভিনেত্রী জুন মালিয়া। রানাঘাট দক্ষিণ বিধানসভার শ্যামনগর অঞ্চলের সাংসদ জুন মালিয়া এবং সাংসদ মহুয়া মৈত্র। একই দিনে বিধায়ক তথা অভিনেতা সোহম এবং অভিনেত্রী রনিতাও উপস্থিত ছিলেন।
ভালো লাগছে এটাও ভেবে যে আমি আমার ভাই মুকুটমণি অধিকারীর জন্য আজকে এখানে আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, ভোট চাইতেই এসেছি। ভাইয়ের জন্য তো দিদিরা আসবেই, এটা তো ভাইদের অধিকারের মধ্যে পড়ে। এবং তিন নম্বর বোতাম টিপে অবশ্যই আমার ভাই মুকুটমণি অধিকারীকে আপনাদেরকে তিন নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোটটা দিতে হবে, মুকুটমণিকে জিতিয়ে আনতে হবে। কারণ আমার বোন এখানে বর্ণালী, আপনাদের সকলের প্রিয় বর্ণালী যেটা বললো যে মুকুটমণি যদি জিতে আসে তার মানে আমরা দিদিকে জিতিয়ে আনতে পেরেছি। আনবেন তো? আমি আপনাদের বলছি যে আমি বিধায়ক ছিলাম তিন বছর মেদিনীপুরের, এবং তারপর আমি সাংসদ হয়েছি। মেদিনীপুরের জনগণ, গণদেবতা আমাকে আশীর্বাদ করেছেন দুহাত তুলে। মেদিনীপুরের সিটটা খুব লড়াই করে জিততে হয়েছে। দু হাজার উনিশে দিলীপ ঘোষ সেখান থেকে জিতে এসেছিলেন দেড় লক্ষ ভোটে। বুঝতেই পারছেন লড়াইটা কতটা কঠিন ছিল। কিন্তু যেহেতু আমি বিধায়ক হিসেবে তিন বছর আমার মানুষদের পাশে ছিলাম, থেকে কাজ করেছি, অভিনয় করেছি, তার পাশাপাশি বিধায়কেরও কাজটা করেছি বলেই দিদি এবং আমার ভাই অভিষেক আমাকে এই গুরু দায়িত্ব দিয়েছিলেন যে আমাকে প্রার্থী বানিয়েছিলেন, এবং আমি বলেছিলাম যে আমি অবশ্যই জিতে সিটটা উপহার দেব তোমাদের। আমি রাজনীতি করতে আসিনি, আমি এসেছি মানুষের সেবা করতে, মানুষের কাজ করতে। কারণ এটাই আমি শিখেছি দিদির কাছে যে কিভাবে উনি দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু বাংলার মা মাটি মানুষ, বাংলার মায়েরা বোনেরা, বাংলার মেয়েরা কি করে ভালো থাকবে সেটাই কিন্তু তার চিন্তা, একমাত্র চিন্তা, এবং সেটাই তিনি করে যাচ্ছে বিগত পনেরো বছর ধরে।
আমি তো বলি উপনির্বাচন ঠাকুরই আমাদের আরেকটা করে দিয়েছে যে এইটা চান্স আমাদের সবাইকে ঘুরে দাঁড়ানো, সবাইকে ঘুরে দাঁড়ানোর আমাদের একটা চান্স দিয়েছে। এই উপনির্বাচন আমরা জিতবো। ক্যান্ডিডেট আসছে, আপনারা তো ভালোবাসায় এসেছেন, আপনাদের তো আমরা কোনো লোভ দিয়ে, ললিপপ দিয়ে, আইসক্রিম দিয়ে বলিনি যে ভাই এসো এটা পাবে। এত কিছু দেনা পাওনা করেও ছাতিমতলার মাঠে সে কোটি কোটি টাকার হ্যাঙ্গার লাগিয়ে তারা মিটিং করছে, লোক কিন্তু নাই। আমি এলাম, কারণ শুভেন্দু যতবার আসবে ততবার সেই যেখানেই মিটিং করবে সেখানেই তৃণমূল লিড পাবে। আমাকে হারাতে নরেন্দ্র মোদী দুবার নিজে এসেছিলেন, অমিত শাহ কৃষ্ণনগরে নিজে এসেছিলেন, শুভেন্দু বোধহয় পাঁচবার এসছে। বিজেপির এমন কোন নেতা নেই যে মহুয়া মৈত্রকে হারাতে কৃষ্ণনগরে আসেনি, কিন্তু শেষে কি হলো? শেষে ঝামা ঘষে আমরা বেরিয়ে গেলাম। তাই আমি আপনাদের বলছি, এটা আমার জিত নয়, এটা তৃণমূল কর্মীদের জিত এবং তৃণমূল মহিলা কর্মীদের জিত। এই সিট আমরা জিতছি কারণ সাধারণ মানুষ, ভোটার কোনোদিনই চাইবে না যে এখন এই উপনির্বাচনে সরকারের বাইরে ভোট দিতে। রাজ্য সরকার ছাব্বিশ সাল অব্দি আছে, পঞ্চায়েত ব্যবস্থা আমাদের আরো পাঁচ বছর আছে, কেউ সরকারের বাইরে ভোট দিতে দেওয়া মানে বোকামি। আমরা জিতছি, জিতবো, জিতবো।
যদি কেউ তার কথা দিয়ে তার বাস্তবে পরিণত হয় তার সেই কথা, তিনি হলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভোটটা দিতে হবে। কত নম্বর প্রধানমন্ত্রী জিতবে? মনে তো থাকবে। যদি জিতে তো যাও, মু দাদাদেরকে বলবো এখানে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান করতে, তারপর মোরা সকলে মিলে আসবো। তার লিগে আগে ভোটটা দিয়ে জিতাইতে হবে, না হইলে কিন্তু মোরা কেউ আসবো না। ঠিক আছে তো? সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। দশ তারিখে জোড়া ফুলে ভোট দিয়ে দিদির হাত শক্ত করুন, মুকুটমণিদাকে জয়যুক্ত করুন এবং জোরে হাততালি সবাই মিলে একবার। জয় বাংলা। Thank you.